14 থেকে 20 এপ্রিল অগ্নি নির্বাপন উদযাপন সপ্তাহ পালন করা হয় দমকল কেন্দ্রের উদ্যোগে। সোমবার বিকেলে কালিয়াগঞ্জের দমকল কেন্দ্রের উদ্যোগে অগ্নি নির্বাপন সপ্তাহের প্রথম দিনে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয় দমকল কেন্দ্রের পার্শ্ববর্তী মাঠে। দমকল কেন্দ্রের ওসি সঞ্জয় দে সরকারের উপস্থিতিতে গৃহস্থের বাড়িতে ব্যবহারকারী এলপিজি গ্যাস সিলিন্ডারে আগুন লাগবে প্রাথমিকভাবে কি করণীয়, এক প্রকার হাতে ধরে এলপিজি গ্যাসে আগুন লাগলে কি কি করতে হয় তা শিখিয়ে দেওয়া হয় এলাকার মানুষদের। দমকল কেন্দ্রের উদ্যোগে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষেরা।
নাম এবং পরিচয়টা দিচ্ছেন।
আমার নাম সঞ্জয় দে সরকার, আমি কালিয়াগঞ্জ দমকল কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক।
আজকে দেখা গেলো একটা প্রশিক্ষণ দেওয়া হলো, কি সচেতনতামূলক?
হ্যাঁ, এটা এলপিজি গ্যাসের ওপরে একটা আমরা ডেমনস্ট্রেশন করলাম এবং ফায়ারের অ্যাওয়ারনেস, মানে প্রত্যেক মানুষের বাড়িতেই এলপিজি সিলিন্ডার আছে, সেই এলপিজির ওপরেই একটা অ্যাওয়ারনেস করা হলো এবং ডেমনস্ট্রেশনও করা হলো যে বাড়িতে আগুন লাগলে মা বোন কাকিমারা যাতে নিজেরাই বাড়িতে আগুন নেভাতে পারে তার একটা সহজ পদ্ধতি আমরা আজকে এখানে শিখিয়ে দিলাম। তো তারা যাতে বাড়িতে আগুন লাগলেই নিজেরাই আগুন নেভাতে পারে তারই প্রশিক্ষণ আমরা এখানে একটা দিলাম।
হঠাৎ করে এই সময়টা এই ধরনের প্রশিক্ষণ?
অ্যাকচুয়ালি 14 এপ্রিল থেকে 20শে এপ্রিল আমাদের ফায়ার সার্ভিস উইক। 1944 সালে বোম্বাইতে আমাদের একটি দুর্ঘটনায় আমাদের ফায়ার সার্ভিসের কিছু লোক মারা যায়। সেই উদযাপন হিসেবে আমাদের 14 এপ্রিল থেকে 20শে এপ্রিল আমাদের ফায়ার সার্ভিস উইক বলে দিনগুলো উদযাপন করা হয়। এই দিনগুলোতে আমরা প্রত্যেক বছরই এই 7 দিনই আমরা প্রত্যেক বিভিন্ন জায়গায় বিভিন্ন কমার্শিয়াল বিল্ডিং বলুন, আপনারা স্কুল কলেজ যেখানেই আমরা অ্যাওয়ারনেস করে থাকি। তাই আজকে এখানে চড়ক পূজার উপলক্ষে এখানে একটা আমাদের মাস্টারমশাই এখানে উদ্যোগ নিয়েছেন যে এখানে একটা অ্যাওয়ারনেস করার জন্য এবং ডেমনস্ট্রেশন করার জন্য, সেটাই আমরা এখানে আজকে দেখালাম। হ্যালো, হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলি, এখানে অনেকেই দেখছি, হ্যাঁ ওই যে ওইখানে একদম পপকর্নের দোকান, আপনারা এলপিজি গ্যাস সিলিন্ডার ওই যে ওখানে
আপনাদের রেগুলেটর গুলো ভালো করে চেক করে নেবেন এবং বার্নারের যে ওভেনের যে বার্নারটাকে ঠিক মতো পরিষ্কার করে নেবেন। আপনাদের এলপিজি ব্যবহার করার জন্য
করছেন তারা অবশ্যই আপনাদের রেগুলেটর পাইপ, হ্যাঁ, এবং ওভেন এটা ভালো করে চেক করে নেবেন, চেক করে দেখে নিন, তারপরেই কিন্তু আগুনটা ধরাবেন। আর আপনারা এখানে লাইটার হলে সুবিধা হবে।
এবার আপনারা থাকুন, গ্যাসের আগুন আমরা কিভাবে নিভিয়ে রাখবো।
এই যে দেখুন, বাড়িতে অনেক সময় রেগুলেটর থেকে কিভাবে আগুন এইভাবে ধরে আপনারা দেখুন। এটাকে দূর থেকে যদি আপনি মনে করেন যে এটাকে হাত দিয়ে নেভাবেন, এটাকে হাত দিয়ে নেভাতে পারেন, হাত দিয়ে এটাকে ভরানো আছে, সেই জন্য এটা যখন বেরোয় প্রেসারে বেরোয়। এই দেখুন, এই যে গ্যাপ, এখান থেকে কিন্তু আগুনটা এখান থেকে হচ্ছে। এই গ্যাপে যদি আপনি হাতও দেন কিচ্ছু হবে না, বুঝতে পেরেছেন?
এই আগুনটাকে যদি আপনি হাত দিয়েও নেভান, কিন্তু সাবধান।